মানিকগঞ্জের সর্ববৃহৎ কওমি মাদ্রাসা সিংগাইরের জামিয়া রাশিদিয়া গোবিন্দল মুসলিম নগর মাদ্রাসা ও এতিমখানার ঐতিহাসিক বাহাত্তরতম ওয়াজ ও দোয়া মাহফিল সম্পন্ন হয়েছে। গত বৃহস্পতি ও শুক্রবার একুশ বাইশে নভেম্বর এই বিশাল ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলের প্রথম দিন বৃহস্পতিবার অত্র মাদ্রাসার দুই হাজার তেইশ চব্বিশ সালের উত্তীর্ণ কৃতি শিক্ষার্থী প্রথম শ্রেণী থেকে দাওরায় হাদিস পর্যন্ত যাদের রুল নম্বর এক, দুই, তিন তাদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। দ্বিতীয় দিন শুক্রবার অত্র মাদ্রাসার আঠারো জন কোরআনের হাফেজদের পাগড়ি পরানো হয়। আমন্ত্রিত অতিথি মাওলানা আবদুল্লাহ মোহাম্মদ হাসান পীর হাফেজদ্বয়ের মাথায় পাগড়ি পরিধান করিয়ে দেন। সিংগাইর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও অত্র মাদ্রাসার সভাপতি দেওয়ান মাহবুবুর রহমান মিঠুর সভাপতিত্বে বাহাত্তরতম ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ্ব এম এ সাত্তার খান।
একটু বলি যে দেখেন, আমি সরকার মাঝখানে আমার বাবা এমপি ছিলেন, কিন্তু বিএনপি সরকার ছিল না। কখনো উনি আপনাদের প্রোটেক্ট করতে পেরেছেন। আমি ছিয়ানব্বই সালের কথা বলেছি, তখনও কিন্তু গোবিন্দলবাসী আপনারা ব্যবসা করতে পেরেছেন। বাবা যতদূর সম্ভব আপনাদের আইন শৃঙ্খলা, বিভিন্ন কোনো জায়গায় কোনো লোক আটকে গেলে কিছু হলে দেখতে পারতেন। আমাদের এই সিঙ্গারবাসীর অসুবিধা শুরু হয়েছে দুই হাজার আটের পরের থেকে। গত এক ইলেভেনের সরকারের পরকে আমাদের এখানে অন্য নমিনেশন আসাতে আমরা যে বিএনপি এই সিট হারিয়েছি, এখনো সেই সিট মানিকগঞ্জের সেই সিট আর ফেরত আসেনি। আমরা আশা করছি ইনশাল্লাহ আমরা এই পরিবর্তন পাবো। আমাকে দু হাজার আঠারো সালে আমি এসেছি, আবার ইলেকশন হয় না, ইলেকশন হলে হয়তো আপনাদেরও ভোট দেওয়ার সুযোগ হতো। যাই হোক, সামনে ভালো দিন আসবে এই আশা করছি।
বিশেষ অতিথির আসন গ্রহণ করেন সিংগাইর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুল ইসলাম জাহাঙ্গীর, মানিকগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা আলাউদ্দিন, সিংগাইর পৌরসভার সাবেক মেয়র খোরশেদ আলম ভুইয়া জয়, সিংগাইর সদর ইউনিয়নের চেয়ারম্যান জাহিনুর রহমান সৌরভ, বিশিষ্ট ব্যবসায়ী গোলাপ নবী, জহিরুল ইসলাম কাজল, আবুল বাশার খান, মুশতাক আহমেদ ভুইয়া, রনি সহ অনেকে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা খালেদ সাইফুল্লাহ আইজুবি ও মাওলানা মুফতি হাসান জামিল। আরও ওয়াজ করেন মাওলানা মিজানুর রহমান ফরিদি, মাওলানা মুফতি আবুল বাশার নোমানী, মাওলানা এফাজ উদ্দিন, মাওলানা সাইদ নূর, কামাল উদ্দিন গাজীপুরি, মাওলানা নাজমুল হক মানিকগঞ্জি সহ অনেকে।